যদি একটা ফুট ওভার ব্রিজ থাকতো তাহলে কিন্তু এরকম মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতো না। তো এই ফুট ওভার ব্রিজের কারণেই কিন্তু প্রতিনিয়ত এই রাস্তাটায় অনেক দুর্ঘটনার শিকার হচ্ছে অনেক মানুষ, সাধারণ মানুষগুলো। তো এই যত দ্রুত সম্ভব এই রাস্তাটাতে ফুট ওভার।
আসলে ঢাকা ময়মনসিংহ যে হাইওয়ে রোডটা, তো এই রোডটাতে প্রচুর মানুষ রাস্তা পারাপার হয় রোডের ওপর দিয়ে। তো এই রাস্তাটাতে যদি ফুট ওভার ব্রিজ দেওয়া থাকতো তাহলে কিন্তু এই মানুষগুলো ফুট ওভার ব্রিজ ব্যবহার করতো। তো এই রাস্তাতে কোনো ফুট ওভার ব্রিজই নেই, তো এই কারণেই কিন্তু মানুষগুলো রোডের উপর দিয়ে পারাপার হচ্ছে। তো এই রোডের উপর দিয়ে মানুষগুলো পারাপার হওয়ার কারণে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে যায়, অনেক মানুষের প্রাণ পর্যন্ত চলে যায়, তাজা প্রাণ। তো এই রাস্তাটার মধ্যে খুবই দ্রুত ফুট ওভার ব্রিজ জরুরি দরকার আর কি, না হলে হাইওয়েটাই আমরা অনেক সুন্দর মনে করতাম। আসলে দেখেন ময়মনসিংহ ঢাকা ময়মনসিংহ যে হাইওয়েটা রোডটা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা রোড। এই যে বর্তমানে অনেক নানান ধরনের ফুল ফুটে আছে গাছে, তো এই ফুলগুলো সৌন্দর্য মানে ফুটে থাকার কারণে এতটাই সৌন্দর্য বেড়ে উঠেছে, মানে রোডের সৌন্দর্যটাই বেড়ে গেছে এই ফুলগুলার কারণে। আর যদি এই জঙ্গল টেসলাগুলো না থাকতো রোডে, তাহলে কিন্তু রোডটা আরো অনেক সুন্দর লাগতো। এই জঙ্গলি গরুর বাচ্চাগুলা এই রোডের দিয়ে দেখেন কিভাবে রং সাইড দিয়ে আসতেছে ওরা, যেমন এটা রাইট সাইড এমন ভাবে আসতেছে জঙ্গলি গরুর গরুর বাচ্চাগুলো। অবস্থাটা দেখেন।